কিন্তু আমার সংসারটা আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, আপনার কথা মতো সব কিছুই করছি এবং আমিও আপনাকে বলছি আপনাকে অনেক ভালোবাসি আমি। আর তার বিনিময়ে আপনার সঙ্গে আমি আমার চাহিদা মেটাইছি, আপনার ভালো লাগা ভালোবাসা সবকিছুই আমি দেখছি। এখন যদি আপনি এরকম করেন তাহলে তো এটা হবে না। কারণ আপনি কি বলছেন সরাসরি বলেন সেটা।
অ্যাকচুয়ালি তোমার হাজবেন্ড যদি তোমাকে নাই রাখে তাহলে তো একটা কিছু করতে হবে আমার।
আপনার ইচ্ছা ছিল, আমারও ইচ্ছা ছিল, যাই হয়েছে। এখন আপনি আমাকে গ্রহণ করতে রাজি হচ্ছেন না কেন? হ্যালো
হ্যাঁ শিমলা বলো।
স্যার, আপনি এখন কোথায় আছেন?
এই তো শুয়ে আছি।
ও স্যার, একটা বিষয়, আপনার সঙ্গে এর আগে কয়েকদিন হোটেলে টাইম পাস করলাম না,
হ্যাঁ।
এই বিষয়টা তো আমার স্বামী বুঝতে পারছে কিভাবে, জানে গেছে সমস্ত কিছুই। কে তাকে বলছে জানি না, তবে সে সব কিছু জানছে।
মানে তোমার আর আমার সম্পর্ক তোমার হাজবেন্ড জেনে গেছে?
হুম, এতদিন সে বুঝতে পারি নাই, কিন্তু হঠাৎ করে ওদিনকে আমাকে সে সন্দেহমূলকভাবে অনেক কিছু বলছে, কিন্তু যা বলছে সবই সত্য কথা। কিন্তু কেউ তাকে বলছে নাকি আমি এটা জানি না, সবকিছু সে জানছে। জানি তো আমার উপর সে অনেক অত্যাচার করছে, সে আমাকে রাখবে না, অনেক রকমের কথা বলছে।
আজকে বলছে?
হ্যাঁ।
তাহলে এখন কি করা যায়?
এখন কি করা যায় আপনি বলেন, কি করা যায়?
কি করবো বলো তুমি?
আপনি আমাকে যা বলছেন তাই করবেন।
কি বলছি তোমাকে তুমি বলো।
আমাকে বলছেন যতদিন আপনি আমার সঙ্গে নাইট মিট করছেন, বলছেন আপনি আমাকে বিয়ে করবেন, তোমার স্বামী দিয়ে কি হবে, তোমার স্বামী লাগবে না, আমি তো তোমার সবকিছু, তোমার স্বামী ছেড়ে দিলে আমি তোমাকে নিব, তোমার দেখাশোনা করবো, সবকিছু তো আপনি বলছেন।
এগুলো কি তুমি কি তোমার হাজবেন্ডকে তুমি জানাইছো নাকি অন্য কেউ জানাইছে?
আমার হাজবেন্ডকে আমি এটা কখনো জানাতে পারি? আমি আপনার সঙ্গে যা কিছু করছি এটা কি কখনো হাজবেন্ডকে জানানো যায়, বলা যায় এই সমস্ত কিছু?
না, তা তো নাই।
তাহলে আপনি যেটা কিছু করছেন, আমার সঙ্গে যা কিছু করছেন, আপনি কি কখনো ভাবিকে বলছেন যে আমি অন্য কারোর সঙ্গে আমি নাইট শিফট করি? এটা তো বলেন নাই, এটা কেউ বলবেন না।
না তো না, অফিসের তো কেউ তোমার আমার বিষয় জানে না, যে মানুষে জানে যে শিমলার সাথে আমার ভালো সম্পর্ক।
ঠিক আছে, এখন কে বলছে কোথা থেকে জানছে আমি তো এত কিছু জানতে চাই না, কারণ তার সামনে আমি কথা বলতে পারছি না। আমার হাজবেন্ড একটা কথাই বলছে, তোকে আমি অনেক বিশ্বাস করছিলাম, এখন থেকে তুই আর আমার স্ত্রী না, তুই অফিসে চাকরি করিস, যে স্যারের সঙ্গে তুই নাইট শিফট করছিস, তুই একের পর এক কতদিন যাবত এভাবে দেখা করিস, কথা বলিস, সেখানে এক কাজ করিস, সেটা আমি বুঝতে পারছি। এখন তোর মতো বর আমার দরকার নেই। এখন সে আমাকে রাখবে না, এখন আমি কি করব আমাকে বলেন।
তো সমস্যা নেই, কিছুদিন পর ঠিক হয়ে যাবে।
কি ঠিক হবে? এরকমের কথা আপনি বলছেন কেন স্যার? এ তো ঠিক হওয়ার মতো বিষয় না।
এখন তোমাদের তো একটা সংসার আছে, তাই না? বাচ্চা কাচ্চা আছে, এখন তো এটা নষ্ট করবে না তোমার হাজবেন্ড।
নষ্ট করবো মানে অলরেডি সে আমাকে তার কাছ থেকে আলাদা করে দেবে। তা আপনি ভয় পাচ্ছেন কেন স্যার? আমার তো পুরো বিশ্বাস আছে আপনি আমাকে স্থান দিবেন, ঠাঁই দিবেন। আপনি তো আমাকে বলছেন যে তোমার স্বামী তোমাকে যদি কখনো সরাই দেয় তার দেয় আমি আছি, আমি তোমাকে দেখবো। আমি আপনার সব চাহিদা মিটাইছি, আমি আপনার সব চাহিদা মিটাইছি।
এখন তো
আপনি যখন আমাকে যেখানে ডাকছেন আমি সেখানে আপনার কথা মতো কাজ করছি, সেখানে গেছি।
হ্যাঁ, তা তো বুঝলাম। এখন তো মনে করো দেশের যে অবস্থা, শেখ হাসিনা বাংলাদেশ থেকে যে কোনো সময় চলে যাইতে পারে। তো আমরা তো শেখ হাসিনার পুলিশ, এখন যদি শেখ হাসিনা না থাকে তাহলে তো আমাদের পাওয়ারও থাকবে না।
হুম। হাসিনা দিয়ে কি করবো আমি? আপনি যেমন ওই সংসারটা চালাচ্ছেন, আমাকেও বিয়ে করে নিয়ে আপনি সংসার চালাইবেন।
ঠিক আছে, দেখো কি হয়। যদি পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে তো হলো, আর যদি স্বাভাবিক না হয় তাহলে তো একটা কিছু করতে হবে।
স্যার আপনি কি ভয় পাচ্ছেন? আপনি এরকম পাশ কাটে চলে যাওয়ার মতো কোনো কিন্তু ইয়া পাইবেন না, কারণ আপনার আমার সম্পর্কটা কিন্তু অনেক জটিল আকারে। কিন্তু আমার সংসারটা আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, আপনার কথা মতো সবকিছুই করছি, এবং আমিও আপনাকে বলছি আপনাকে অনেক ভালোবাসি আমি। তার বিনিময়ে আপনার সঙ্গে আমি আমার চাহিদা মিটাইছি, আপনার ভালো লাগা ভালোবাসা সবকিছুই আমি দেখছি। এখন যদি আপনি এরকম করেন তাহলে তো এটা হবে না। কারণ আপনি কি বলছেন সরাসরি বলেন সেটা।
অ্যাকচুয়ালি তোমার হাজবেন্ড যদি তোমাকে নাই রাখে তাহলে তো একটা কিছু করতে হবে আমার। আর যদি সম্পর্ক ঠিক হয়ে যায় তাহলে তো হলোই।
না রাখে না, আমার স্বামী সবকিছু জানতে পারছে অলরেডি, সে আমাকে তার কাছে আমাকে সরাই দিয়েছে। আমি কি আপনার বাড়িতে সরাসরি চলে আসবো না অফিসে একটা কিছু করবেন বলেন? অফিসের বাইরে।
অফিসিয়ালি কি তোমার হাজবেন্ডের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, আমার স্বামী সরাসরি বলছে আমাকে ডিভোর্স দেবে, সরাসরি বলছে কথা।
হ্যাঁ, সরাসরি বলছে, দেয় নাই তো?
তার কাছ থেকে আলাদা করে দেবে।
দেয় নাই তো এখনো? দিছে, কাগজ দিয়েছে তোমাকে?
দেয় নাই, দেবে আজকে অথবা কালকের ভিতরে দিয়ে দেবে। তার কথার যে ঢালচাল আমি তো বুঝতে পারছি, আর আমি তো তার হাতে ধরা।
তার কাছে শুধু মুখের কথাই নাকি ভিডিও প্রুফ আছে কোনো? তোমার সাথে যে কথা বলি এগুলো কি কোনো রেকর্ড মেকর্ড তোমার হাজবেন্ডের কাছে আছে?
কিন্তু আমার ফোনে আমার হাজবেন্ড কি করে রাখছে আমি তো অতটা বুঝতে পারি নাই, কিন্তু সে যেভাবে কথা বললো আপনার সঙ্গে আমি যখন ফোনে কথা বলছি সে সমস্ত কথা আমার স্বামী সব বুঝতে পারছে।
হুম। তাহলে এখন কি করা যায় বলো?
হয়তো আমার স্বামী কল রেকর্ডিং করে মোবাইলে সেট করে রাখছিল, সেটা আমি বুঝতে পারি নাই। সেটা আমাকে পরে সবই দেখাইলো, জানালো, কিন্তু সবই সত্য কথা, মিথ্যা একটাও না।
হুম। তোমার হাজবেন্ডের সাথে কি আমি কথা বলবো? কথা বললে বিষয়টা স্বাভাবিক করে দেবো?
সেটা আপনি দেখতে পারেন।
হুম। এখন যেহেতু তোমাদের দুইটা বাবু আছে, এখন যদি এভাবে সংসারটা শেষ করে দাও তাহলে সন্তানাদি ওদের কি হবে?
এটা তো আমি করতে চাই না, আপনি একটা জিনিস বুঝতে পারছেন না স্যার।
হুম। হ্যাঁ শিমলা বলো।
আপনার আমার সম্পর্কটা কি বলেন তো, আমরা কোন পর্যায়ে পৌঁছায় গেছি? এটা কি আসলে আলাদা হওয়ার মতো কিছু না?
না, তোমার আমার সম্পর্কটা তো প্রথমে ছিল যে এমনিতেই ভালো লাগা, কিন্তু ভালো লাগা থেকে যে ওই কাজ হয়ে যাবে তা কখনো তো ভাবনা চিন্তা করা যায় নাই।
তারপরে ভালো লাগা ভালোবাসা থেকে ওই কাজ শুধু একবার নয়, একবার দুইবার তিনবার নয়, কতবার হয়েছে তার ঠিক নাই, হিসাব ছাড়া।
হ্যাঁ, আর তুমিও তো তোমার স্বামী দিয়ে সুখী ছিল না, সেই জন্য তোমার কাছে আসছো, আর আমি তো তোমাকে জোর করে নিয়ে আসিনি।
এখন আপনি যদি আমাকে দোষ দেন, দোষ দিয়ে এড়িয়ে যেতে পারবেন না স্যার, এটা দোষের কোনো কথা নাই। আপনার ইচ্ছা ছিল, আমারও ইচ্ছা ছিল, যাই হয়েছে। এখন আপনি আমাকে গ্রহণ করতে রাজি হচ্ছেন না কেন?
না গো, আমি তো কখন বললাম তোমাকে গ্রহণ করতে? আমি বলছি যে যদি তোমার হাজবেন্ডের সাথে ছাড়াছাড়ি হয়ে যায় তাহলে তো একটা কিছু করতে হবে, আমার করতে হবে না?
হ্যাঁ, আমার হাজবেন্ডের কথা আপনারা রাখেন, তার মাঝে আমার অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু ঝগড়াঝাটি গ্যাঞ্জাম মারামারি সবকিছু হয়ে গেল। এখন সেখানে আমি কি করে থাকবো? আপনার এই বিষয়টা সে জানতে পারছে, এখন এখানে আমার থাকা সম্ভব না, আমি এখানে থাকতেও পারবো না। এখন আমি আপনার কাছে যেতে চাই।
না, আমি তোমার হাজবেন্ডের সাথে কথা বলে যদি সবকিছু ঠিক করে দেই তাহলে থাকবা না?
আপনি সবকিছু ঠিক করলে হয়তো আপনার সামনে সে কিছু বলবে না, পরবর্তীতে সে আমার প্রতি অন্যরকম পদক্ষেপ নেবে। আমি এই জন্যই বলছি, আমি আপনার জন্য সবকিছু করেছি, সব কিছু আপনাকে দিয়েছি, আমি আপনার পাশে থাকতে চাই আপনাকে নিয়ে।
তা তো বুঝতে পেরেছি আমি। আচ্ছা যাই হোক, টেনশন করার কোনো অবকাশ নেই, যা হবার তাই হবে। যদি তোমার হাজবেন্ড কাগজ দিয়ে দেয় তাহলে আমি তোমার দায়িত্ব গ্রহণ করব, চিন্তা করো না।
সঠিকভাবে বলছেন তো?
হ্যাঁ, সঠিকভাবে বলছি না বেঠিকভাবে বলছি এখন তো
যখন আমার চাকরিটা তো ওখানে, ঠিক না? আপনার সঙ্গে আমি চাকরি করি, তখন যদি অফিসিয়াল ভাবে সবকিছু আমার স্বামী ওখানে বলে, তখন আমার এদিকেও যাবে ওদিকে সবকিছু শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার চাকরিও যাবে, আমার চাকরিও যাবে।
তাহলে এই জন্য বলছি গোপনীয় ভাবে যতটুকু সমাধান করা যায় করতে হবে, আর যদি না হয় সেই পর্যায়ে না যায় তাহলে একান্তই আপনি আপনি আমাকে আপনার করে নেন।
ওকে, ঠিক আছে, তাহলে এখন একটু আমি মাথাটা ব্যথা করতেছে, এখন ঘুমাবো। তোমাকে সকালে কথা বলবো তোমার সাথে।
আচ্ছা, সকালে অফিসে সরাসরি আমার সঙ্গে সময় করে কথা বলেন।